কাজে ডক্টর ইউনূস বিদেশি সাংবাদিকের সাথে সাক্ষাৎকারে যদিও বা বলেছেন যে ভারত অপেক্ষা করছে কবে তারা আবার শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকিয়ে দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেবেন, সে ভয়, সে আশঙ্কা যেমন ডক্টর ইউনূসের একার এবং অমূলক, ঠিক তেমনি এই ধারণা, এই আলাপ আলোচনাও অমূলক যে ভারত সরকার ডক্টর ইউনূসের সরকারের করা বিচার ব্যবস্থার ওপর আস্থা রেখে সেই বিচারের মুখোমুখি করতে তাদের অতিথি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের কূটনৈতিক সংবাদদাতাদের সংগঠন Diplomatic Correspondents Association of Bangladesh ডিক্যাবের 23 জনের একটি প্রতিনিধি দল, অর্থাৎ বাংলাদেশের 23 জন সাংবাদিক এখন ভারত সরকারের আমন্ত্রণে দিল্লি সফর করছেন। তাদের সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের একটা মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে সেই মতবিনিময়ের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবেই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশ তাদের হাতে তুলে দেওয়ার যে অনুরোধ করেছে সেটি একটি আইনগত এবং বিচারিক বিষয় এবং সেজন্যে একটা দ্বিপাক্ষিক এঙ্গেজমেন্ট বা দ্বিপাক্ষিক আলাপ আলোচনা প্রয়োজন হবে। এই বিষয়টি সংবাদ শিরোনাম হবার পরে বিভিন্ন তরফে এমন প্রশ্ন উঠছে, এমন জল্পনা চলছে, আলোচনা চলছে যে সত্যি কি ভারত তার মানে বিচারের জন্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর কথা বিবেচনা করছে? ভারত কি সত্যি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে? দেখুন, এই প্রশ্নটার উত্তর যেটা দিয়েছেন বিক্রম মিশ্রি সেটা কিন্তু খুব স্বাভাবিক। মানে প্রত্যর্পণ এমন একটা চুক্তি, ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ আছে, কিন্তু সেটা বাংলাদেশ সরকার যেমনটা করেছে, ডিসেম্বরে একটা নোট ভার্বাল মানে একটা চিঠি পাঠিয়েছে এক পাতা বা দুই পাতার, যে চিঠিতে তারা বলেছে যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করবার পরিকল্পনা করা হচ্ছে এবং সেজন্য যাতে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেয়, মানে কূটনৈতিক যোগাযোগের একেবারে প্রাথমিক পর্যায় হিসেবে বিবেচিত সেই নোট ভার্বালের প্রেক্ষিতে আসলে প্রত্যর্পণ হয় না। প্রত্যর্পণ বিক্রম মিশ্রি যেমনটা বলেছেন একটি আইনি এবং বিচারিক প্রক্রিয়া। কাজেই এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের তরফে কিন্তু ভারত সরকারকে শেখ হাসিনার বিরুদ্ধে কি কি মামলা হয়েছে সেসবের কোনো বিস্তারিত চার্জশিট কিংবা আদালতে কি কি সাক্ষ্যের ভিত্তিতে তার প্রতি বিচার চলছে এর কোনো কিছুই তুলে ধরা হয়নি। ভারত সরকার ডিসেম্বর মাসে সেই নোট ভার্বালের প্রাপ্তি স্বীকার করেছে বটে, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ সরকারকে আনুষ্ঠানিকভাবে সে বিষয়ে কিছুই জানায়নি। কারণ দেখুন, প্রত্যর্পণ চুক্তিতে অত্যন্ত গুরুত্বের সঙ্গে যেই শর্তটি জুড়ে দেওয়া আছে ভারত বাংলাদেশের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি, সেখানে বলা হয়েছে যে কোনো মামলা যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করা হয়, তাহলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো মামলা লড়বার জন্য বা কোনো মামলার মুখোমুখি হবার জন্য কাউকে প্রত্যর্পণ করা যাবে না। এখন ৫ই আগস্টের পর থেকে শেখ হাসিনার বিরুদ্ধে যেই পরিমাণে মানে শত শত হত্যা মামলা হয়েছে, বা শেখ হাসিনার দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর বিবেচনায় তাদের নেতা কর্মী সমর্থকদের বিরুদ্ধে সারা বাংলাদেশে যে পরিমাণ ঢালাও মামলা হয়েছে এবং সেসব মামলা সম্পর্কে মানে বিশ্বের আন্তর্জাতিক সংগঠনগুলো যে ধরনের মতামত প্রকাশ করেছে, এসব মামলা যে ভিত্তিহীন এই বিষয়টি বারবার তুলে ধরে, তাতে এটা ভাববার কোনো কারণ নাই যে ওই সব মামলার ভিত্তিতে ভারত বা কোনো দেশের সরকারের পক্ষে কাউকে মামলার মুখোমুখি হবার জন্য প্রত্যর্পণ করা সম্ভব। বিক্রম মিশ্রি একদম ঠিক কথা বলেছেন, দুটো দেশের সরকারের দ্বিপাক্ষিক সম্পর্ক ছাড়া, দ্বিপাক্ষিক আলাপ আলোচনা ছাড়া প্রত্যর্পণ হতে পারে না। কারণ যেটা বলছিলাম, নোট ভার্বাল পাঠিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। অনেক বিশ্লেষকই বলেন একরকমের দোষ ঝাড়তে, মানে যে আমরাও ফেরত চেয়েছিলাম শেখ হাসিনাকে, একরকম সেটা দাবি করতেই বাংলাদেশ নোট ভার্বালের মতো একটা প্রাথমিক কমিউনিক বা প্রাথমিক একটা চিঠি ভারত সরকারকে সেই ডিসেম্বর মাসে পাঠিয়ে রেখেছে বিস্তারিত কোনো বর্ণনা ছাড়া। দেখেন, প্রত্যর্পণ হতে হলে দুই দেশের মধ্যে বসে আমলা মানে দুই দেশের সরকারি কর্মকর্তা, দুই দেশের বিচারিক কর্মকর্তাদের মধ্যকার একেবারে বিস্তারিত কাগজপত্রের বিবরণ এবং কাগজপত্রের বিনিময় হতে হবে। কাজেই এই দলিলাদি বিনিময়ের জন্য এত শীর্ষ পর্যায়ের একজন ব্যক্তিকে যদি সত্যি মামলার মুখোমুখি করতে কোনো দেশে নিয়ে যেতে হয়, তাহলে তার একটা আইনি এবং দীর্ঘ বিচারিক প্রক্রিয়া আছে। মানে এর জন্য অনেকেই মনে করেন যে কোনো সরকার যদি সত্যিকার অর্থেই এই বিষয়টিতে তারা যে ধরনের বিচার প্রক্রিয়া চালাচ্ছে সেই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা, নিরপেক্ষতা নিয়ে নিঃসন্দেহ হয় এবং তারা যদি কাউকে বিচারের মুখোমুখি করতে ফেরত নিতে সত্যিকার অর্থেই আগ্রহী এবং উদ্যোগী হয়, তাহলে আইন বলে, ভারতের আইন বলে, প্রত্যর্পণের আইন বলে যে বাংলাদেশের বিচারালয়ের উচিত ভারতের সুপ্রিম কোর্টে চিঠি লেখা এবং সেই চিঠিতে বিস্তারিত তুলে ধরা যে কিসের ভিত্তিতে, কোন অভিযোগে এবং কোন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এ ধরনের বিচার কাজ পরিচালিত হচ্ছে এবং কেন অপর দেশের উচিত দেশে বিচারের মুখোমুখি করতে ফেরত পাঠানো। দেখেন, ভারত সরকার বরাবর বলে এসেছে, একেবারে প্রধানমন্ত্রী মোদী ডক্টর ইউনূসের মুখের ওপর তো বলেছেন বটেই, বিক্রম মিশ্রিও বিভিন্ন সময় সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে ভারত সরকার শেখ হাসিনাকে তাদের অতিথি বলে মনে করে এবং শেখ হাসিনা যতদিন চাইবেন ততদিনই শেখ হাসিনা ভারতে থাকবেন। দেখেন, 5ই আগস্ট শেখ হাসিনা ভারত চলে যাওয়ার পর 6ই আগস্ট কিন্তু ভারতের সংসদে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তাদের সকল দলের সামনে এই পরিস্থিতিটা ব্যাখ্যা করেছিলেন এবং তখন সর্বসম্মতভাবে ভারতের রাজনৈতিক দলগুলো এই ঐকমত্যে সংসদে পৌঁছেছিল যে শেখ হাসিনা তাদের একজন অতিথি এবং তাকে যথাযথ সম্মানে এবং নিরাপত্তায় ভারত সরকার যতদিন প্রয়োজন ততদিন তাকে রাখা উচিত। দেখেন, ভারতে সেই 1959 সাল থেকে দালাই লামা আছেন। তিব্বতের এই ধর্মগুরু দালাই লামা 1959 সালে চীনের শাসনের বিরুদ্ধে একটা ব্যর্থ অভ্যুত্থানের পর ভারত চলে এলেন এবং ভারতে বসে তিনি একটা প্রবাসী সরকার গঠন করলেন। এবং এই দালাই লামা কেন এখনো ভারতের আশ্রয়ে প্রশ্রয়ে আছেন, সেটা কিন্তু চীন ভারত সম্পর্ককে যেগুলো একরকমের কণ্টকাকীর্ণ করে রেখেছে তার মধ্যে অন্যতম। এমনকি খুবই সাম্প্রতিক সময়ে চীন যখন দালাই লামার উত্তরসূরি কে হবেন সে বিষয়ে তাদেরই সিদ্ধান্ত নেওয়ার অধিকার, এই বিষয়টি নিয়ে দালাই লামার সঙ্গে তর্কে জড়ালো, তখনও ভারত দালাই লামার পক্ষেই দাঁড়িয়েছে। কাজেই ভারত তাদের অতিথি শেখ হাসিনাকে একটা বৈরী সরকার, যেই সরকারের সঙ্গে শুধুমাত্র ভারত সরকারের সম্পর্ক একেবারে তলানিতে তাই নয়, যেই সরকার যে একরকম রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে শত শত মামলা দায়ের করছে দেশটির রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে, দেশটির সংবাদকর্মীদের বিরুদ্ধে, সেটা যখন আন্তর্জাতিক খবরের শিরোনাম, তখন আসলে কোনো মানদণ্ডে ভারত সরকারের পক্ষে বাংলাদেশ সরকারের কাছে শেখ হাসিনাকে বা অন্য কাউকে বিচারের মুখোমুখি করবার জন্য তুলে দেওয়া সম্ভব নয়। ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে আবার রিইনস্টেট করবার বা ফেরত পাঠিয়ে ক্ষমতায় বসিয়ে দেওয়ার চিন্তা করছে কিনা সে প্রসঙ্গেও প্রশ্ন করেছিলেন বাংলাদেশের সাংবাদিকেরা বিক্রম মিস্ত্রিকে। বিক্রম মিস্ত্রি সরাসরি উত্তর দিয়েছেন যে ভারত অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশনের জন্য, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য। তবে সাংবাদিকেরা যখন তাকে প্রশ্ন করেছিলেন যে অংশগ্রহণমূলক নির্বাচন কি হতে পারে কিনা আওয়ামী লীগকে ছাড়া, বা অংশগ্রহণমূলক নির্বাচন বলতে তিনি ঠিক কি বোঝাচ্ছেন, তখন বিক্রম মিস্ত্রি তার কোনো সরাসরি জবাব দেন নাই, কিন্তু তিনি বলেছেন যে নির্বাচনটিকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হতে হবে। তবে যেই সরকারই নির্বাচিত হয়ে আসবে, বাংলাদেশের জনগণের ম্যান্ডেট পাবে, সেই সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহের সঙ্গে ভারত অপেক্ষা করছে, এই কথাও বিক্রম মিস্ত্রি বলেছেন। আসলে ভারত সম্পর্কের উন্নয়ন চাইছে, ভারত যে সম্পর্কের উন্নয়ন চাইছে এই দফায় এই যে 23 জন সাংবাদিককে দিল্লি সফরে নিয়ে যাওয়া, সেটাও কিন্তু তার একটা প্রমাণ। তবে ভারত ইউনূস সরকারের সঙ্গে কোনো যোগাযোগ স্থাপন করতে বা কোনো চ্যানেল তৈরি করতে আলোচনার, তাতে যে বিশ্বাস করছে না বা আগ্রহী হচ্ছে না, তার প্রমাণ তো গত কয়েক মাস ধরে স্পষ্ট, যখন এটা বোঝাই যাচ্ছে যে একদিকে ভারত বাংলাদেশের সরকারের বিভিন্ন মন্তব্যের প্রেক্ষিতে একমাত্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে দিয়ে প্রতিক্রিয়া জানানো ছাড়া ভারতের সঙ্গে বাংলাদেশের আর কোনো সম্পর্কের লেশমাত্র দেখা যাচ্ছে না। ভারত সেই এপ্রিল মে মাস থেকে নিয়মিতভাবে বাংলাদেশের সীমান্ত দিয়ে পুশিন করছে, তা নিয়ে ভারতের ভেতরে মানবাধিকার সংস্থাগুলো, আইনি সংস্থাগুলো ব্যাপক সমালোচনা মুখর হলেও বাংলাদেশ সরকার এখন পর্যন্ত কোনো চ্যানেলই গড়ে তুলতে পারেনি ভারত সরকারের সঙ্গে, যার ভিত্তিতে তারা এই বিষয়টি নিয়ে পর্যন্ত আলোচনা করতে পারে। ভারত শেখ হাসিনাকে শুধু যে তাদের সম্মানিত অতিথি বলে মনে করেন বলে ডক্টর ইউনূস সরাসরি নরেন্দ্র মোদীকে বলবার পরেও নরেন্দ্র মোদী মুখের উপরেই বলেছেন যে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার কোনো যোগাযোগ বন্ধ করতে পারবে না, তাই নয়, গত কয়েক মাস ধরে শেখ হাসিনার বাসভবনে ভারত সরকার রীতিমতো শেখ হাসিনার আগ্রহে একটা দপ্তর প্রতিষ্ঠা করে দিয়েছে এবং সেখানে শেখ হাসিনার অন্যান্য নিরাপত্তা কর্মী, ব্যক্তিগত সহকারীদের বাইরে সেই দপ্তর পরিচালনার জন্য সহকারীদেরকে রাখা হয়েছে, সেটাও বিভিন্ন সূত্রের খবরে জানা যায়। শুধু শেখ হাসিনাই নয়, শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল, তিনিও যেহেতু তার চাকরিটা একরকম নড়বড়ে হয়ে গেছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে যে তিনি নিয়োজিত ছিলেন, যেখান থেকে তাকে ছুটিতে পাঠানো হয়েছে, সেই সায়মা ওয়াজেদ পুতুলও কিন্তু এখন দিল্লিতেই আছেন এবং তাকেও তার দাপ্তরিক কার্যক্রম মানে আওয়ামী লীগ দলীয় কার্যক্রম পরিচালনার জন্য সকল ব্যবস্থা করে দিয়েছে ভারত সরকার, সেই খবরও পাওয়া যায় বিভিন্ন সূত্রে। এবং শেখ হাসিনার সঙ্গে নিয়মিতভাবে দিল্লিতে তার সেই সুরক্ষিত বাসভবনে দেখা করতে, সাক্ষাৎ করতে গত কয়েক মাস ধরে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নিয়মিত বিরতিতেই যাচ্ছেন এবং ভারত সরকার সেক্ষেত্রেও কোনো অসুবিধা সৃষ্টি করছে না। আমি তো আপনাদেরকে বললাম যে দেখুন, 1959 সাল থেকে চীন সরকারের অসন্তোষকে তুচ্ছ করে ভারত সরকার তার অতিথি হিসেবে দালাই লামাকে ভারতে রেখেছে এবং সেখান থেকে দালাই লামা রীতিমতো প্রবাসী সরকার পরিচালনা করেন। দালাই লামাকে তিব্বতে আবার নিয়ে গিয়ে বসিয়ে দিতে ভারত কোনো উদ্যোগ নেয়নি বটে, কিন্তু ভারত দালাই লামার ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনাতেও কোনো বাধা সৃষ্টি করেনি। কাজে ডক্টর ইউনূস বিদেশি সাংবাদিকের সাথে সাক্ষাৎকারে যদিও বা বলেছেন যে ভারত অপেক্ষা করছে কবে তারা আবার শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকিয়ে দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেবেন, সে ভয়, সে আশঙ্কা যেমন ডক্টর ইউনূসের একার এবং অমূলক, ঠিক তেমনি এই ধারণা, এই আলাপ আলোচনাও অমূলক যে ভারত সরকার ডক্টর ইউনূসের সরকারের করা বিচার ব্যবস্থার ওপর আস্থা রেখে সেই বিচারের মুখোমুখি করতে তাদের অতিথি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে। বিক্রম মিশ্রি ঠিক কথাই বলেছেন, প্রত্যর্পণের বিষয়টি দ্বিপাক্ষিক আলোচনার বিষয় এবং তার জন্যে শীর্ষ পর্যায়ের আইনি এবং বিচারিক প্রক্রিয়া চলতে হবে এবং বাংলাদেশ সরকারকে নিশ্চিতভাবে নির্ভরযোগ্য, আস্থাযোগ্য, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য দলিল দস্তাবেজ সরবরাহ করতে হবে তাদের পরিচালিত বিচার সম্পর্কে। ভারতের শীর্ষ কর্মকর্তারা বরং সুযোগ পেলেই এই বিষয়টি মনে করিয়ে দেন যে ভারতের আমন্ত্রণে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে সময় ভারত যান নাই, বরং বাংলাদেশের সামরিক বাহিনীর একটি মিলিটারি এয়ারক্রাফটে করে দিল্লির হিন্ডন বিমান ঘাঁটিতে তিনি পৌঁছেছিলেন। শুধু তাই নয়, সামরিক বাহিনীর আহ্বানেই সে সময় ভারতের আকাশ সীমায় ক্লিয়ারেন্স দেওয়া হয়েছিল শেখ হাসিনাকে বহনকারী ওই ফ্লাইটটির জন্য এবং সেজন্যেও বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেছিল। ভারতের কর্মকর্তারা তাই মনে করেন যে ইউনূস সরকারের ভারত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছে বলে ভারতকে দোষারোপের আগে উচিত বাংলাদেশের সেনাবাহিনীর কাছে এই প্রশ্ন করা যে কেন তারা শেখ হাসিনাকে ভারতে নিরাপদে চলে যেতে সহায়তা করেছিল।